আসসালামু আলাইকুম, আমি ফারজানা। সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেল থেকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে। ঈদ উপলক্ষে উৎসব মুখর পরিবেশ যাচ্ছে সবার এখানেই, তো সেই কারণে আপনাদের সাথে রেগুলার ওইভাবে আর ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকের ভিডিওটি কিন্তু ঈদের দিন থেকেই আবার করছি। ঈদের দিন সারাদিন বাবার বাড়িতেই ছিলাম, তো বিকেলে এসেছি বাসায় একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যার পর চলে যাব। তো বিকেলের দিকে এখানে একটু নুডলস রান্না করে নিচ্ছি। মেয়েকে বলেছি তরমুজের একটু জুস তৈরি করতে, তো মেয়ে এদিকে একটু জুস তৈরি করে নিচ্ছে আর আমি একদিক থেকে নুডলস রান্না করে নিলাম। বিকেলবেলা যদি বাসায় মেহমান আসে, মেহমান আসলেও দেখা গিয়েছে যে একটু জুস একটু নুডলস দিলেও কিন্তু চলবে যতক্ষণ বাসায় আছি। আর যেহেতু আজকে সারাদিন বাবার বাড়িতে দাওয়াত ছিল, বাড়িতে ওইভাবে কোনো আয়োজন রাখিনি ইচ্ছে করেই। গত বছর হয়েছে কি অনেক আয়োজন করেছিলাম, পরবর্তীতে ওই বাবার বাড়িতেই সারাদিন কাটানো হয়। দেখা গিয়েছে যে নুডলস অনেক কিছু খাবার আবার ফ্রিজে রাখতে হয়েছে। ফ্রিজের খাবার কিন্তু তেমন একটা ভালো লাগে না। আবার একটু টেনশনও হচ্ছিল কি যে এখন যেহেতু ঈদ উপলক্ষে কিন্তু সবার বাসায় সবাই আসে, যদি বাসায় গেস্ট আসে তখন কি করব। তো সেই জন্যই একটু রান্না বান্না করে রাখলাম আর কি। আর রাতের দিকে একটু সেমাই রান্না করব। তো এই তো এদিকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর ভাবি আবার একটু ফুচকা দিয়েছে, আর বড় ভাবি খিচুড়ি, গরুর মাংস এগুলো রান্না করেছিল, এগুলোই খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই একসাথে বসে। তো খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করিনি, ভিডিওটি আবার আমি পরের দিন সকাল থেকে অন করেছি। সন্ধ্যার পর বাচ্চাদের জন্য একটু আয়োজন রেখেছি, পাশাপাশি বড়রাও থাকবে, তো বিশেষ করে বাচ্চাদের জন্যই আয়োজনটা করছি। আর ঈদের দিন থেকে এত বেশি গরম পড়েছে, সবার বাসায় বাসায় কিন্তু সেমাই তৈরি করা হয়েছে। তো আমি আজকে আর সেমাই রান্না না করে চিন্তা করছি একটু সাবুদানা দিয়ে ডেজার্ট তৈরি করি। সাবুদানা দিয়ে ফ্রুট দিয়ে ডেজার্টটা করলে একটু আইসক্রিম দিয়ে খেলে কিন্তু ভিতরে একটা ঠান্ডাও লাগবে, শান্তিও লাগবে। তো সেই চিন্তা করে এখানে একটু প্রথমে দুধ জাল দিয়ে নিচ্ছি, আর দুধের মধ্যে শুধুমাত্র একটু এলাচি দিয়েছি, তাও থেতো করে যেন সুন্দর একটা ফ্লেভার আসে। রান্নাবান্না করতে করতে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, পাশাপাশি রান্নাঘরের সব কিছু একটু গোছাচ্ছিলাম। কালকে যেহেতু ঈদের দিন গিয়েছে, দেখা গিয়েছে সারাদিন আনন্দ করতে করতে দিন চলে গিয়েছে, কাজকর্ম আর ওইভাবে করা হয়নি। ঘর গুছিয়ে রেখেছিলাম আগের দিন রাতেই, চাঁদ রাতেই ঘর গুছিয়ে রাখা হয়েছে। তো আমার ছোট মেয়ে আবার আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, বড় মেয়ে গোছানোতে একটু হেল্প করছিল। আর এদিকে কিছু বিস্কিট, তারপর নুডলস এগুলো আলাদাভাবে আবার গুছিয়ে নিচ্ছিলাম। রান্নাবান্নার পাশাপাশি যতটুকু কাজ করে রাখা যায় আর কি। আর সন্ধ্যার পর তো বাচ্চারা আসবে, মেয়েদের জন্য এখনই আমি একটু রান্নাবান্না করে রাখতে চাচ্ছি, ওরা যেন দুপুরেও খেতে পারে, সন্ধ্যার পরও খেতে পারে। তো এখানে প্রথমে আমি দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি চিনি দিয়ে, তারপর সাবুদানা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। সাবুদানার পরিমাণটা যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সাবুদানাটা ফুটে উঠলে কিন্তু দুধের ঘনত্বটা আরও বেড়ে যাবে, তো আমি সেই চিন্তা করে সেই পরিমাণেই দিয়েছি, যেন সাবুদানাটা সুন্দরভাবে ফুটে ওঠার পরও দুধ হালকা হালকা উপর থেকে দুধের লিকুইডটা সুন্দর থাকে, তাহলে ডেজার্টটা খেতে বেশি মজা হয় আর কি। আর সাবুদানার দুধ যদি একদম ঘনত্ব একরকম হয়ে যায় তাহলে খেতে ভালো হয় না। তো এই তো এদিকে আমার সাবুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। এই পাত্রটাতে ঢেলে তারপর উপরে ফ্যান ছেড়ে দিব যেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর একটু ফ্রিজে রেখে দিব। আর একদিক থেকে আমি ডেজার্ট তৈরি করছিলাম, আরেকদিক থেকে বাচ্চাদের একটু নাস্তাও দিয়ে দিচ্ছি। পরোটার সাথে একটা ডিম দিয়ে সস দিয়ে আর সালাদ দিয়ে দিয়ে দিব। আজকে নাস্তায় হালকা আয়োজনই রেখেছি, যেহেতু দুপুরে একটু বাচ্চারা বাচ্চাদের পছন্দের খাবার খেতে চেয়েছে আর একটু লেট করে উঠেছে ঈদের দিন। আমিও তেমন একটা ওদেরকে ডাকাডাকি করিনি, একটু আরাম করেই ঘুমাক, কারণ ঈদ শেষ হয়ে গেলে, ছুটি শেষ হয়ে গেলে আবার কোচিং স্কুল সেগুলোতে বাচ্চারা কিন্তু আর ঘুমানোর ওইভাবে সময় সুযোগ করে উঠতে পারে না। তো এখানে আমি কিছু ফ্রুট কেটে নিয়েছি ডেজার্টে দেওয়ার জন্য, আর কিছু ফ্রুট বাচ্চারা এমনিই খাবে। আর আরেক দিক থেকে আমি এখানে ফ্রাইড রাইসের জন্য ভেজিটেবল কেটে নিয়েছি। ফ্রাইড রাইসের জন্য প্রথমে এখানে আমি চাউলটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। চাউলের মধ্যে আমি দিয়েছি পোলার চাউল, আর পোলার চাউল যতটুকু পরিমাণে নেবেন তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। এখানে সামান্য পরিমাণ অয়েল, একটু সল্ট দিয়েছি, সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি, আর এক টুকরা লেবুর রস দিয়ে দিব, চাউলটা যেন ভালোভাবে ঝরঝরা হয়ে সিদ্ধ হয়ে যায়। আর ফ্রাইড রাইস করলে চাউলটা আগে থেকে এভাবে আমি সিদ্ধ করে নিই, যদি পরিমাণে একটু বেশি করি। আর পরিমাণে যদি ফ্রাইড রাইস কম করা হয় তাহলে চেষ্টা করি একবারই বসিয়ে দেওয়ার জন্য। আর গাজর দিলে সবসময় চাউলের সাথে গাজরটা সিদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুব সুন্দর থাকে। তো চাউলটা এদিকে সিদ্ধ হোক, আমি আরেক দিক থেকে এদিকে মুরগি ম্যারিনেট করে নিচ্ছি। তো মুরগির আমি দুইটা বক্স বের করেছি, একটা বক্সের মুরগি ভালোভাবে খুলেছে সেটাই ম্যারিনেট করে নিচ্ছি একই পদ্ধতিতে। পরবর্তীতে মেহমানের জন্য যে মুরগিগুলো আমি ম্যারিনেট করব সেগুলো একই পদ্ধতিতে করে নিব আর কি। মুরগি ম্যারিনেটের জন্য এখানে পরিমাণ মতন আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, সয়া সস, রাঁধুনি বারবিকিউ মশলা। আপনাদের কাছে যদি রাঁধুনি চিকেন ফ্রাইয়ের মশলাটা থাকে অবশ্যই সেটা ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা দিয়ে কিন্তু চিকেন ফ্রাই খুবই ভালো হয়। তো আজকে আমার ঘরে শেষ হয়ে গেছে, সেই কারণে বারবিকিউ মশলাটা অ্যাড করেছি। বারবিকিউ মশলাটাও কিন্তু খেতে অনেক টেস্ট হয় মুরগির মধ্যে দিলে, আমি ফ্রাই করেছি এর আগেও, তো সেই কারণে আজকে দিলাম, পাশাপাশি আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আর এখানে দিয়েছি পরিমাণ মতন গুঁড়ো দুধ, এক টুকরা লেবুর রস আর পরিমাণ মতন একটু মরিচের গুঁড়া। গুঁড়ো দুধটা আর লেবুর রসটা দিলে হয় কি চিকেনটা অনেকটা সফট হয় আর খেতেও ভালো লাগে। আর দিয়েছি একটা ডিম আর এক চা চামচের মতন আমি কর্নফ্লাওয়ার মিশিয়েছিলাম, মিশিয়ে একসাথে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম কিছু সময় ধরে। আর এখানে দেখেন রাইসটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে, পাশাপাশি গাজরের কালারটা কিন্তু খুব সুন্দর রয়েছে। আর আমি দেখেছি গাজর যদি ভাজতে দেওয়া হয় তাহলে আর কালারটা এত সুন্দর থাকে না। তার দিক থেকে আমি ফ্রুটগুলো কেটে নিয়েছি, যে ফ্রুটগুলো এখানে দিব বাদাম, ফ্রুট, আনার, এগুলো সব একসাথে রেডি করে নিয়েছি। এদিকে কিন্তু সাবুটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে এসেছে, তো উপর থেকে আমি বাদাম আর পছন্দ মতো ফ্রুট দিয়ে দিয়েছি। আমি কিছু বাটি আর গ্লাস নিয়ে নিয়েছি। এখন এগুলোতে সাবুদানাটা সার্ভ করে যখন খাবো একটু ঠান্ডা হলে উপর থেকে আইসক্রিম আর জেলি দিয়ে শুধু বের করে মেহমানদেরকে সার্ভ করে দিলেই হয়ে যাবে, বা বাচ্চারাও যদি খায় তখন আর আমার এসব নিয়ে চিন্তা করতে হবে না। আর উপর থেকে একটু চিয়া সিডও কিন্তু দিয়েছি, চিয়া সিড দিলে কিন্তু খেতে অনেক ভালো হয়। আর অল্প অল্প করে আমি ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা দিয়ে রেখেছিলাম, যখন খাবে তখন আবার উপর থেকে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম আর হলো উপর থেকে কিছু জেলি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভারের জেলি দিতে পারেন। তো এই গরমে কিন্তু এই ঠান্ডাটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখানে একটু ফ্রাইড রাইস করে নিয়েছি। তো ফ্রাইড রাইসের জন্য আমি প্রথমে প্যানের মধ্যে অয়েলের সাথে সামান্য পরিমাণে একটু ঘি দিয়েছি। বাইরে যেহেতু প্রচুর গরম, ঘিটা দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ঘি না দিলে না ফ্রাইড রাইস খেতে ভালো লাগে না। ঘি বা বাটার যে কোনো একটা ইউজ করতে হয়। তো প্রথমে আমি ভেজিটেবলটা হালকা হালকা একটু ভেজে নিয়েছি, তারপর দুইটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, উপর থেকে কিছু টেস্ট মেকার দিয়ে দিচ্ছি। এখানে কিছু ম্যাগি টেস্ট মেকার ছিল, তো সেগুলোই উপর থেকে দিয়ে দিচ্ছি আর কি। আপনাদের বাসায় ম্যাজিক মশলা থাকলে সেটাও দিতে পারেন। আমার কাছে এক্সট্রা এই মশলাগুলো ছিল সে কারণেই দেওয়া। এই মশলাগুলো দিলেও কিন্তু ভালো লাগে। একদম নর্মালভাবেই কিন্তু আমি বাসায় ফ্রাইড রাইস তৈরি করি। ফ্রাইড রাইসের জন্য যে চাউলটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চাউলটা এখন অল্প অল্প করে মিশাবো, কারণ একেবারে সবটুকু চাউল দিলে হয় কি যে সুন্দরভাবে মিশে না। আমি দেখেন অল্প অল্প করে কিন্তু মিশিয়ে একটু একটু করে ভেজে আবার অল্প অল্প করে মিশাচ্ছি, যেহেতু অনেকগুলো ফ্রাইড রাইস একসাথে রান্না করছি। একটু বেশি পরিমাণে ফ্রাইড রাইস করলে হয় কি, আমি এই পদ্ধতিতে রান্না করি তাহলে খেতে ভালো হয়। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি আর একটু ঘি দিয়েছি ফ্লেভারের জন্য। এখন আমি চুলাটা অফ করে দিব। আর ফ্রাইড রাইসটা কিন্তু আমি আজকে অনেক সিম্পলভাবে করেছি। আপনারা ইচ্ছে করলে ফ্রাইড রাইসে এখানে চিকেনও দিতে পারেন, চিকেন দিলে স্বাদটা আরও ভালো আসে।
তো একদিক থেকে আমার ফ্রাইড রাইসটা তো রান্না হয়ে গিয়েছে, আরেক দিক থেকে বাচ্চাদের জন্য এখন কিছু আমি ফ্রাই করে দিচ্ছি। আমার ইচ্ছে ছিল একটু বিরিয়ানি রান্না করব, তো যে গরম পড়েছে বিরিয়ানি দেখা গিয়েছে যে খাওয়ার পর বারবার পিপাসা লাগবে, আর বাচ্চারা ইচ্ছে করেই বলেছে যেন ফ্রাইড রাইসটা করি, ফ্রাই করি, ওরা এগুলোই পছন্দ করে। তো চিন্তা করলাম করে দিই, আর আমার হাতের এই খাবারগুলো যেহেতু ওরা পছন্দ করে, ওরা খেলে আমার কাছে ভালো লাগবে। আর মেহমান তো আসবে রাতে, আর আমার <laughs> মেয়েরা কিন্তু দুপুরেই আবদার করে বসে আছে যে দুপুরেও খাবে রাতেও খাবে। তো ওদের জন্য কিছু এখানে ফ্রাই আমি প্রথমে ভেজে নিচ্ছি, আর মেরিনেট করে রেখেছিলাম আরও কিছু চিকেন পরবর্তীতে, সেগুলো মেহমান আসলে একে একে ভেজে দিব। আর মেহমান আসলে কিন্তু ওইভাবে আর আমার ভিডিও করা হয় না, যেহেতু একা হাতে কাজ করতে হয়, একটু ব্যস্ত হয়ে যায়। অনেক সময় মনে থাকে ভিডিও করতে, অনেক সময় মনে থাকে না। যদি মনে থাকে তাহলে অবশ্যই ভিডিও করি, আর মনে না থাকলে কাজের ব্যস্ততায় ভুলে গেলে আর ওইভাবে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয় না, এই আর কি। এই তো এখানে গরম গরম চিকেন ফ্রাই ভাজা হয়ে গেছে। এখন বাচ্চাদের প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিব। আর যত রান্না বান্নাই করি না কেন প্লেটটা যদি সুন্দর করে সাজিয়ে না দিই তাহলে কিন্তু ভালো লাগে না। পরিবেশনই কিন্তু আসল, পরিবেশন দেখতে ভালো হলে খেতেও ভালো লাগে। খাবার দেখবেন আপনার চোখে যেটা আকর্ষণ করবে সেটা আপনার কাছে খেতেও ভালো লাগবে, আর আকর্ষণ না করলে কিন্তু খাওয়ার মজা নেই। তো একদিক থেকে তো এসব রান্না বান্নার প্রিপারেশন শেষ করেছি, আরেক দিক থেকে এদিকে ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর ঈদে কে কোথায় ঘুরতে গিয়েছেন? আমরা কিন্তু গরমের কারণে তেমন একটা আর বের হইনি বাচ্চাদেরকে নিয়ে। চিন্তা করছি একটু ঠান্ডা পড়লে তারপর বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরে আসব, কারণ যে রকম গরম পড়েছে বাইরে গেলে এমনিতেই অসুস্থ হয়ে যাব। আমি গরমটা একদমই সহ্য করতে পারি না। আর ওর আব্বু থাকলে দেখা যেত যে তারপরও বের হয়ে যাওয়া হতো আমাদের। ওর আব্বু যেহেতু এবার দেশে নেই, সেই কারণে আরও একটু আলসামও করছি। তো দেখা যাক বাচ্চাদেরকে নিয়ে যদি ঈদে বের হই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আত্মীয় স্বজন যেহেতু সবাই কাছে আছে, সবার বাড়িতে তো ওইভাবে যাওয়াই হচ্ছে। ঈদের আনন্দই কিন্তু এটা, সবার বাড়িতে যাওয়া, একটু দেখা করা।
গরমের কারণে বেডরুমের লাইটগুলো একটু অফ করে রেখেছিলাম, তাহলে ঘরটা অনেকটা ঠান্ডা লাগে আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে ভাবিরা চলে এসেছে। বাচ্চাদের মধ্যে শুধু পরি আসেনি, তারপর একটু মনটা খারাপ ছিল, ওর নানু বাসায় রয়ে গিয়েছে, নানু বাসায় গিয়েছিল আর কি বেড়াতে। তো আমার কাছে খুব খারাপ লাগছিল, বাচ্চারা সবাই একত্রিত হবে, আনন্দ করবে, সেই কারণেই কিন্তু আমি আজকে আরও সব কিছু আয়োজন করেছিলাম। তো পরবর্তীতে আবার পরির জন্য আলাদাভাবে আরেকদিন আয়োজন করব, কারণ বাচ্চারা একসাথে খাওয়া দাওয়া না করলে মনটা খারাপ হয়ে যায়। আর আমাদের বাচ্চাগুলো না একদম কি বলবো অনেক বেশি ফ্রেন্ডলি, এত বেশি ফুফু ফুফু করে, মানে এত আদর ওরা আমাকে দেয়, খুবই ভালো লাগে। আপনাদের সাথে আসলে এই অনুভূতিগুলো বোঝাতে পারবো না বাচ্চাদের জন্য যে কেমন লাগে। আর এই বাচ্চাগুলোই হলো আমাদের বাড়ির প্রাণ। আর আমার যেহেতু আম্মু নেই, আব্বু একদম একা, তো সেই কারণে বাচ্চাদের সাথেই কিন্তু খুব সুন্দর সময় কাটে আব্বুর। ওদের সাথে সারাদিন খুনসুটি করেই অনেক সুন্দর সময় কেটে যায় আব্বুর। তো এদিকে ফ্রাইটা ভেজে নিচ্ছি। ফ্রাই সবসময় চেষ্টা করবেন একটু মিডিয়াম আঁচে ভাজার জন্য, একটু সময় নিয়ে, তাহলে ভিতরে কাঁচা থাকবে না আর খেতেও ভালো হয়। তো ফ্রাইটা এদিকে আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একে একে আমি সবগুলো ফ্রাই এভাবে ভেজে নিব, আর পাশাপাশি যখনই ফ্রাইগুলো ভাজা হবে প্লেটে খাবারগুলো সার্ভ করে দিব। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ঈদ কার কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার প্রিয় আপুরা। ঈদে অনেকেই গ্রামের বাড়িতে গিয়েছে আত্মীয় স্বজনদের দেখার জন্য, নিজের মানুষগুলোর সাথে ঈদ করার জন্য। ঈদের আসল আনন্দই কিন্তু এগুলো। এখন কিন্তু রেগুলার হয়ে গিয়েছে, আমরা যে রেস্টুরেন্টে যাই, বাইরে ঘুরতে যাই, এগুলো এসব ফর্মালিটিগুলো। আর আত্মীয় স্বজনদের দেখার মধ্যে যে আনন্দটা, সেই আনন্দটা আসলে বলে বোঝানো যায় না। যারা আত্মীয় স্বজন ছাড়া একা কি ঈদ করছে বা একা আছে, তাদের যে কতটা কষ্ট। আর যারা প্রবাসে আছে, আমার হাজব্যান্ড বলেছে যে আর কোনো ঈদ উনি বাইরে করবে না। তো দেখা যাক, আল্লাহ চাইলে আমাদের বাকি জীবনের যে ঈদগুলো আছে সেগুলো একসাথেই করব।